আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সান্ধ্যকালীন সংবাদে প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আমি আখি গ্যালারি। অস্ট্রেলিয়ার সিডনি প্রবাসী বাংলাদেশি নারীদের আমন্ত্রণ একটি বিশেষ অনুষ্ঠানে যোগ দিয়েছেন তারকা অভিনেত্রী বিপাশা হায়াত। আর হজের খরচ কমছে জানালেন উপদেষ্টা। প্রতিদিনের মতো শুরুতে আমি শিরোনামগুলো শেয়ার করে নিচ্ছি, তারপর বিস্তারিত খবরে যাব। বন্যার্তদের জন্য আস সুন্নাহ্ ফাউন্ডেশন জমা একশো কোটি টাকা ছাড়িয়েছে। আগামী নির্বাচন ইতিহাসের কঠিন পরীক্ষা, এটা হলো তারেক রহমানের কথা। বাংলাদেশে বন্যায় এখনও বিশ লাখ শিশু ঝুঁকিতে, ইউনিসেফ। বন্যায় মৃতের সংখ্যা বেড়ে চুয়ান্ন, পানিবন্দী দশ লাখ পরিবার। এবার আসি আন্তর্জাতিক খবরের শিরোনামে। জাপানে চলতি বছর বাড়িতে একা একাকী একাকী থেকে মারা গেছেন চল্লিশ হাজার মানুষ। ধেয়ে আস ধেয়ে আসছে আরব সাগরের ঘূর্ণিঝড় আসনা। এই ছিল আজকে দেশ বিদেশে বিদেশের খবরের শিরোনামগুলো। এবার আমরা বিস্তারিত খবরে চলে যাব। হজের খরচ কমছে জানালেন উপদেষ্টা। চলতি বছর হজের খরচ কমিয়ে যৌক্তিক পর্যায়ে আনতে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ শুরু করে করেছে বলে জানিয়েছেন পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৃহস্পতিবার উনত্রিশে অগাস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন ও প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনায় উপদেষ্টা পরিষদের এক সভা শেষে তিনি এ তথ্য জানান। রিজওয়ানা হাসান বলেন, আমাদের হজ একটা বড় ব্যাপার মুসলমানদের জন্য, কিন্তু হজের মতো পবিত্র কাজেও একটি সিন্ডিকেট আমরা দেখতে পাই। তারা কারসাজি করে হজের প্যাকেজ মূল্য বাড়িয়ে তোলে। হজের যে খরচ সেটি যাতে যৌক্তিক পর্যায়ে কমিয়ে আনা যায় সেই জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ শুরু করেছে। কত হতে পারে তা কমানো বা কত কমানো যেতে পারে সেই আলোচনা হয়েছে, তবে বর্তমান প্যাকেজে অনেক বেশি, সেই প্যাকেজ কমিয়ে আনা সম্ভব। প্রাথমিক আলোচনা সেটি হয়েছে। এর আগে গত বছর সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় হজের দুইটি প্যাকেজ ঘোষণা করেছিল আওয়ামী লীগ সরকার। সরকারি প্যাকেজ সর্বনিম্ন পাঁচ লাখ উনআশি হাজার টাকা এবং বেসরকারি প্যাকেজে সর্বনিম্ন প্রায় পাঁচ লাখ নব্বই হাজার টাকা নির্ধারণ করা হয়। উল্লেখ্য, চলতি বছর হজের প্যাকেজ ঘোষণা করা না হলে ও প্রাক নিবন্ধন প্রক্রিয়া চলছে। আগামী পহেলা সেপ্টেম্বর থেকে চূড়ান্ত নিবন্ধন শুরু হবে, চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। গত ছাব্বিশে অগস্ট ধর্ম মন্ত্রণালয় থেকে এই এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, চলতি বছরের জন্য এক লাখ সাতাইশ হাজার একশো আটানব্বই জন পবিত্র হজ পালন করতে পারবেন। প্রিয় শ্রোতাবৃন্দ, আসলে আমি যখনই মানে খবর বা যে যে কোনো কাজ করি, আমি একটা কাজের মধ্যে থেকে আরেকটা কাজ করি, সেজন্য অনেক সময় দেখা যায় উচ্চারণে ভুল হয়, কথা ঠিক মতো হতে চায় না। তবে আমি চেষ্টাটা করি যাতে তোমরা ঠিক মতো শুদ্ধভাবে খবরগুলো সঠিকভাবে পাও। সিডনিতে বাংলাদেশি নারীদের সঙ্গে বিপাশা হায়াতের আড্ডা।
অস্ট্রেলিয়ার সিডনি প্রবাসী বাংলাদেশি নারীদের আমন্ত্রণে একটি বিশেষ অনুষ্ঠানে যোগ দিয়েছেন তারকা অভিনেত্রী বিপাশা হায়াত। সম্প্রতি সিডনিতে আয়োজিত এই অনুষ্ঠান তহবিল সংগ্রহ বিপাশার সঙ্গে আড্ডায় মাতেন বিভিন্ন পেশার প্রবাসী বাংলাদেশি নারীরা। এ সময় বিপাশার সঙ্গে আলাপচারিতার পাশাপাশি বেশ কয়েকটি ভিন্ন আয়োজনও ছিল। অনুষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও নারীদের উন্নয়নের বিভিন্ন কার্যক্রম তুলে ধরা হয়। সমাজ সেবামূলক এসব কার্যক্রমের জন্য বিপাশা হায়াতের আঁকা বেশ কয়েকটি চিত্র চিত্রকর্ম অনুষ্ঠানে নিলামে ওঠে এবং বিক্রি হয়। অনুষ্ঠানের একাংশ বিপাশা রচিত একটি নাটকে রূপান্তরিত শ্রুতি নাটক একই খেলা উপভোগ করেন সবাই। অনুষ্ঠান শেষে বিপাশা এবং অন্য সবাইকে ধন্যবাদ জানান আয়োজন সংগঠন সিডনি বাংলা উইমেন্স নেটওয়ার্ক। বন্যার্তদের জন্য আস সুন্নাহ ফাউন্ডেশনে জমা একশো কোটি টাকা ছাড়িয়েছে। ভারতীয় ঢল ও টানা বৃষ্টিতে দেশের বারোটি জেলায় সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ বিতরণে বড় ভূমিকা রেখে যাচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন। বন্যার্তদের জন্য তিন ধাপে ত্রাণ বিতরণ ও বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য এবছর সর্বমোট একশো কোটি টাকার সহায়তা ঘোষণা সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছিল ফাউন্ডেশনটির চেয়ারম্যান শায়খ আবদুল্লাহ। সেই টার্গেট পূরণ হয়েছে বলে জানিয়েছেন তিনি। আলহামদুলিল্লাহ। শুক্রবার তিরিশে অগস্ট গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি জানিয়েছেন, বন্যার্তদের জন্য আস সুন্নাহ ফাউন্ডেশন অনুদান একশো কোটি টাকা ছাড়িয়েছে। বৃহস্পতিবার উনত্রিশে অগস্ট বিকেলে এই একশো কোটি টাকার মাইল ফলক পার হয় বলে জানান তার অফিস স্টাফ। তিনি আরও বলেন, মানুষের অনুদান ও দান করতে এখন কোনো প্রশ্নের মুখে পড়তে হয় না। একটা সময় ছিল যখন মানুষ কোনো দান করলে কোনো কেন এখানে টাকা দেওয়া হলে প্রশ্নের মুখে পড়তে হতো, কিন্তু এই সেই ভয়টা না থাকা এখানে অনুদানের পরিমাণটা অনেক বেড়েছে। এর আগে সোমবার ছাব্বিশে অক্টোবর নিজের ফেসবুক পেজে লাইভে তিনি বলেছিলেন, সর্বমোট এক লাখ ষাট হাজার পরিবারের জন্য খাবারের আয়োজন সহ আরও পাঁচ হাজার পরিবারের জন্য থাকবে পুনর্বাসন কার্যক্রম। বন্যা পরবর্তী পুনর্বাসন দেওয়া হবে টিন ও নগদ টাকা। আস সুন্নাহ বন্যা পুনর্বাসন কার্যক্রমে টিন ও নগদ টাকা প্রদানের পাশাপাশি নতুন করে যোগ করা হয়েছে ক্ষুদ্র ব্যবসায়ী, কৃষক ও মৃতদের পরিবারকে। তাদের দেওয়া হবে উপযুক্ত সহায়তা। ব্যবসায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যেন ঘুরে দাঁড়াতে পারেন সেই সহযোগিতা করা হবে। কৃষকদের সহায়তা দেয়া হবে ক্ষতির রেশিও অনুযায়ী। যেমন কারো একটি গরু ছিল কিন্তু বন্যায় মারা গেছে, তাদের বাছুর কিনে দেওয়া হবে যেন তারা নতুনভাবে শুরু করতে পারেন। মৃতদের পরিবারকে উপযুক্ত সহায়তা দেওয়া হবে, যেমন একমাত্র উপার্জনের মানুষটি যে পরিবারে মারা গেছেন সেই পরিবারকে স্বাবলম্বী হওয়ার একটি উপায় বের করে দেওয়া হবে। আস সুন্নাহ চেয়ারম্যান বলেন, সর্বসাকুল্যে এই বছর আমরা একশো কোটি টাকা ত্রাণ কার্যক্রম পরিচালনা করব ইনশাআল্লাহ।
ইতিমধ্যে দুই থেকে আড়াই হাজার মেট্রিক টন খাদ্য সামগ্রী বিতরণের পরিকল্পনা চূড়ান্ত হয়ে গেছে, যা বিতরণের কাজ চলমান রয়েছে। সেই সঙ্গে গোখাদ্য, স্যানিটারি ন্যাপকিন ও কাপড় চোপড় সহ বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়া হচ্ছে। আগামী নির্বাচন ইতিহাসের কঠিন পরীক্ষা, তারেক রহমান। আগামী জাতীয় নির্বাচনকে ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষার নির্বাচন। নির্বাচনের ফলাফলের জন্য বিএনপি সবসময় সমর্থকদের উপর নির্ভরশীল। শুক্রবার তিরিশে অগাস্ট রাজশাহী বিভাগের জেলাগুলো নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিএনপি গত সতেরো বছর ধরে শত জুলুম ও নির্যাতন সহ্য করে যেভাবে জনগণের আস্থা ধরে রেখেছে তার ধারা ধারাবাহিকতা রাখতে হবে। তবে আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষার নির্বাচন। নির্বাচনের ফলাফলের জন্য বিএনপি সমর্থকদের উপর নির্ভরশীল। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, এমন কোনো কাজ করা যাবে না যা জনগণের আস্থা নষ্ট করে। জনসম্পৃক্ত থেকে জনগণের আস্থা অর্জন ও সেটা অক্ষুণ্ণ রাখতে তৃণমূল নেতা কর্মীদের ঐক্য ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন তারেক রহমান। বাংলাদেশে বন্যায় এখনও বিশ লাখ শিশু ঝুঁকিতে আছে, ইউনিসেফ। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফের চলমান বন্যায় বাড়িঘর, স্কুল ও গ্রাম প্লাবিত হয় বাংলাদেশের পূর্বাঞ্চলের বিশ লাখেরও বেশি শিশু এখন ঝুঁকির মধ্যে রয়েছে বলে জানিয়েছে। সংস্থাটি বলছে, বিগত চৌত্রিশ বছরে বাংলাদেশের পূর্বাঞ্চলে আঘাত আনা সবচেয়ে ভয়ঙ্কর এই বন্যায় ছাপ্পান্ন লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই অবস্থায় খাদ্য জরুরি খাদ্য বা জরুরি ত্রাণ সরবরাহ ছাড়া পানিবন্দী হাজার হাজার মানুষ ও শিশুর জন্য ইউনিসেফ জীবন রক্ষাকারী সরঞ্জাম সরবরাহের জন্য পঁয়ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার সহযোগিতা প্রয়োজন। শুক্রবার তিরিশে অগাস্ট এক সংবাদে সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানিয়েছে ইউনিসেফ বাংলাদেশ। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নজিরবিহীন প্রবল মৌসুমে বৃষ্টিতে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের প্রধান নদীগুলো উপচে পড়েছে, যার ফলে এখন পর্যন্ত বাহান্ন জনের বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। চট্টগ্রাম ও সিলেট বিভাগের প্রায় পাঁচ লাখের বেশি মানুষ মাথা গোঁজার একটু আশ্রয় খুঁজছেন। বন্যার পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট, মাঠ, ধান ক্ষেত সব কিছু। লাখ লাখ শিশু তাদের পরিবার পানিবন্দী হয়ে আছেন, তাদের কাছে নেই কোনো খাবার কিংবা জরুরি কোনো ত্রাণ সামগ্রী। সরকারি লোকজন ও স্বেচ্ছাসেবকরা উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছেন, কিন্তু কিছু কিছু এলাকায় পৌঁছে দেওয়াটা বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে।
মৌসুমি বৃষ্টি অব্যাহত থাকার কারণে আগামী দিনে আরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এতে বলা হয়েছে, দুর্যোগ শুরু হওয়ার পর থেকে ইউনিসেফ দুর্গত এলাকায় কাজ করেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা হাসান আরিফের সঙ্গে মিলে ইউনিসেফ প্রাথমিক যাচাই পর্ব চালায়। অংশীজনের সঙ্গে নিয়ে ইউনিসেফ এ পর্যন্ত এক লক্ষ এ পর্যন্ত এক লাখ তিরিশ হাজার শিশুসহ তিন লাখ আটত্রিশ হাজারেরও বেশি মানুষের কাছে পৌঁছেছে। এসব মানুষের মধ্যে যারা জীবন রক্ষাকারী বিভিন্ন উপকরণ যেমন ছত্রিশ লাখ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, পানি ধরে রাখার জন্য পঁচিশ হাজার জেরি can, দুই লাখ পঞ্চাশ হাজারেরও বেশি ওরাল ওরাল ডিহাইড্রেশন সল্ট, মুখে খাবার স্যালাইন স্যালাইনের ব্যাগ বিতরণ করা হয়। অসুস্থ বিতরণ করা প্রয়োজন। অসুস্থ নবজাতক শিশুদের চিকিৎসার জন্য প্রাথমিক স্বাস্থ্যসেবা এবং গর্ভবতী মায়েরা যেন নিরাপদে তাদের সন্তান জন্ম দিতে পারে তার জন্য প্রয়োজনীয় সেবা সেবা কার্যক্রম অবিলম্বে চালু করা প্রয়োজন। বন্যা পরিস্থিতি প্রসঙ্গে বাংলাদেশ ইউনিসেফের ডেপুটি রিপ্রেজেন্টেটিভ এমা বিগ্রাহাম বলেন, বাংলাদেশের পূর্বাঞ্চলের বন্যা শিশুদের উপর চরম আবহাওয়াজনিত ঘটনা জলবায়ু সংকটের প্রভাবে ভয়াবহতাকে তুলে ধরেছে। অনেক শিশু তাদের প্রিয়জনকে হারিয়েছে, হারিয়েছে তাদের ঘর, বাড়ি, বিদ্যালয়। তারা খুবই অসহায় অসহায় অবস্থায় রয়েছে। বন্যায় মৃতের সংখ্যা বেড়ে চুয়ান্ন, পানিবন্দী দশ লাখ পরিবার। দেশের পূর্ব অঞ্চলের এগারো জেলায় বন্যায় মৃতের সংখ্যা বেড়ে চুয়ান্ন জনে দাঁড়িয়েছে। পাশাপাশি একজন নিখোঁজের তথ্য পাওয়া গেছে। পানিবন্দী রয়েছেন দশ লাখ নয় হাজার পাঁচশো বাহান্ন পরিবার। শুক্রবার তিরিশে অগস্ট দুপুর একটা পর্যন্ত দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিবেদন সূত্রে এসব তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, বন্যায় মৃতদের মধ্যে রয়েছেন পুরুষ একচল্লিশ জন, মহিলা ছয় জন ও সাতজন শিশু। এর মধ্যে কুমিল্লায় চোদ্দ জন, ফেনীতে উনিশ জন, চট্টগ্রামে ছয় জন, খাগড়াছড়িতে একজন, নোয়াখালীতে আট, ব্রাহ্মণবাড়িয়া এক, লক্ষ্মীপুরে এক ও কক্সবাজারে তিন, মৌলভীবাজারে একজন মারা গেছেন। মৃতের সংখ্যা বৃহস্পতিবার বাহান্ন ছিল। এতে আরও জানানো হয়, বন্যায় দশ লাখ নয় হাজার পাঁচশো বাহান্ন পরিবার পানিবন্দী রয়েছেন। পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দেওয়ার জন্য মোট তিন হাজার দুইশো উনসত্তরটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে মোট চার লাখ আটষট্টি হাজার ছয়শো সাতাশি জন মানুষ এবং আটত্রিশ হাজার একশো বিরানব্বইটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। এছাড়া এগারো জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য মোট ছাপ্পান্নটি মেডিকেল টিম চালু রাখা হয়েছে। এবার আসছি এবার আসছি আন্তর্জাতিক খবরে। জাপানে চলতি বছর বাড়িতে একাকী মারা গেছেন চল্লিশ হাজার মানুষ।
একাকিত্ব বিচ্ছিন্নতা সমস্যায় থাকা জাপানে দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে প্রায় চল্লিশ হাজার মানুষ নিজ বাড়িতে একা মারা গেছেন। দেশটির পুলিশের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। জাপানের ন্যাশনাল পুলিশ এজেন্সির তথ্য মতে এদের মধ্যে প্রায় চার হাজার লোকের মরদেহ মৃত্যুর মৃত্যুর এক মাসেরও বেশি সময় পার হয়ে গেছে জানা গেছে তারা মৃত্যুবরণ করেছেন। একশো তিরিশ জনের দেহ পাওয়া যায় এক বছর পরে। জাতিসংঘের মতে জাপানে বর্তমানে বিশ্বের সবচেয়ে বয়স্ক জনগোষ্ঠী বাস করে। সংস্থাটি আশা করছে তাদের প্রতিবেদন দেশটির বৃদ্ধ জনগোষ্ঠীর ক্রমবর্ধমান ইস্যু তুলে ধরবে, যারা একাকী বেঁচে থাকে এবং মারা যায়। ন্যাশনাল পুলিশ এজেন্সির তথ্য দেখায় একাকী মারা যাওয়া চল্লিশ হাজার মানুষের মধ্যে সাতত্রিশ হাজার দুইশো সাতাশ জনেরও বয়স ছিল পঁয়ষট্টি বছর বা তার চেয়ে বেশি। যদিও বাড়িতে একা মারা যাওয়া আনুমানিক চল্লিশ শতাংশ লোককে একদিনের মধ্যে পাওয়া গেছে। এবছরের শুরুর দিকে জাপানের National Institute of Population and Social Security Research জানায়, দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সী প্রবীণকে প্রবীণ নাগরিকের একা থাকার সংখ্যা এক কোটি আটাশ লাখে পৌঁছবে। একই বছরে একক ব্যক্তির পরিবারকে সামগ্রিক সংখ্যা তেইশ পয়েন্ট তিন মিলিয়নে পৌঁছবে বলে অনুমান করা যাচ্ছে। ধেয়ে আসছে আরব সাগরের ঘূর্ণিঝড় আসনা। উত্তর পূর্ব আরব সাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি পশ্চিম দিকে অগ্রসরের সঙ্গে ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় আসনায় পরিণত হয়েছে। শুক্রবার তিরিশে অগাস্ট দুপুরের দিকে এটি কেন্দ্রীভূত হয়েছে। এবারের ঘূর্ণিঝড়ের নাম আসনা দিয়েছে পাকিস্তান। ঘূর্ণিঝড়টি বর্তমানে ভারতের গুজরাটের ভুজ অঞ্চল থেকে একশো নব্বই কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিম এবং পাকিস্তানের করাচি থেকে একশো সত্তর কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে। এটি আগামী দুই দিন ভারতীয় উপকূল থেকে দূরে উত্তর পূর্ব আরব সাগরের উপর দিয়ে ওমানের দিকে অগ্রসর হতে পারে। ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারতের গুজরাট অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে। গুজরাটের কচ্ছ জেলা কর্তৃপক্ষ স্থানীয় বাসিন্দাদের বাড়ি ছেড়ে স্কুল বা অন্যান্য স্থিতিশীল প্রবণে আশ্রয় নিতে বলেছেন। পানিতে তলিয়ে গেছে বিস্তীর্ণ এলাকা। পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া দ্বারকা, মোরবি, বারোদা সহ একাধিক জেলায় সেনাবাহিনী নামিয়ে বিপর্যয় মোকাবেলা করার চেষ্টা করছে। ভারতের আবহাওয়াবিদরা বলেছেন, বর্ষার মৌসুমে এই অঞ্চলে ঘূর্ণিঝড় বিরল। সাধারণত জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দক্ষিণ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর শক্তিশালী প্রতিরোধের জন্য নিম্নচাপগুলো ঘূর্ণিঝড়ের ঝড়ে রূপান্তরিত হতে পারে না। অন্যদিকে শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছে পাকিস্তানের আবহাওয়া দপ্তর। পাশাপাশি পাকিস্তানের দুটি জেলায় বন্যা নিয়েও সতর্কতা জারি করেছে।
প্রসঙ্গত, আঠারোশো একানব্বই থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে আরব সাগরে মোট তিনটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল। তবে অগাস্ট মাসে আরব সাগরে ঘূর্ণিঝড় একটি বিরল ঘটনা। এদিকে জাপানে আঘাত হেনেছে টাইফুন শানশান, পাঁচজনের মৃত্যু। জাপানের উপর আঘাত হেনেছে টাইফুন শানশান। স্থানীয় সময় শুক্রবার তিরিশে অগাস্ট জাপানের দ্বীপপুঞ্জে একটি এটি আঘাত হানে। এর আগে থেকেই মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে দেশটির বিভিন্ন স্থানে। এতে সর্বশেষ পাঁচজন নিহতের খবর পাওয়া গেছে, আহত হয়েছেন প্রায় চল্লিশ জন। কয়েক দশকের মধ্যে জাপানে আঘাত হানা অন্যতম শক্তিশালী টাইফুনটি কিছুটা দুর্বল হয়ে পড়লে শুক্রবার সকালে বাতাসের গতিবেগ ঘন্টায় একশো একশো ছাব্বিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছেছিল। স্থানীয় সংবাদগুলো বলছে, টাইফুন কিউশু দ্বীপে আঘাত আনার আগেই ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যায়। এর ফলে সৃষ্ট ভূমিধসে গভীর রাতে আইচি প্রদেশের একই পরিবারের তিন সদস্য মারা যান। কিউশুতে একটি ছোট নৌকা ডুবে একজন, অপরজন দোতলা বাড়ি ধসে মারা গেছেন। গতকাল বৃহস্পতিবার ঘন্টায় দুইশো বাহান্ন কিলোমিটার বেগে টাইফুনের আঘাত হানার সময় কিছু স্থানে জানালার কাচ ভেঙে যায় এবং ছাদ থেকে টাইলস ছিঁড়ে যায়। সর্বোচ্চ বেশ কয়েকটি এলাকায় তাদের সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। পঞ্চাশ লাখেরও বেশি লোককে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যদিও কতজন সরে গেছে তা স্পষ্ট নয়। জাপানের আবহাওয়া সংস্থা জানিয়েছে, কিউশুর কিউশুর কিছু অংশ আগস্টে রেকর্ড বৃষ্টিপাত হয়েছে। মিসাতো শহরে আটচল্লিশ ঘন্টায় উনআশি সাতশো একানব্বই পয়েন্ট পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিকে ভয়াবহ এমন দুর্যোগে আড়াই লাখেরও বেশি বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। যদিও দেশটির ইউটিলিটি অপারেটর জানিয়েছে, প্রকৌশলীরা ক্ষতিগ্রস্ত লাইন মেরামত করা এখন রয়েছে। কিউসিতে বুলেট ট্রেন বন্ধ হয়ে গেছে এবং টোকিও ওসাকার পরবর্তী প্রধান রুটেও চলছে থেমে থেমে। এই ছিল আজকের সান্ধ্যকালীন সংবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। পুরো সংবাদটি জুড়েছিলাম আমি তোমাদের আখি গ্যালারি। তোমরা এরকম গুরুত্বপূর্ণ খবর পেতে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ।